আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শামে দাওয়ার বিষয়ে আলোচনা করব। সংগঠন, ব্যক্তিত্ব, পদ্ধতি এবং চিন্তা নিয়ে ইনশাল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করব। শাম অর্থাৎ বর্তমানে syria, palestine, lebanon এবং jordan এই চারটি জাতিরাষ্ট্রে বিভক্ত হয়ে আছে। এই জাতিরাষ্ট্রগুলোতে একত্রিত করে আমি ইনশাল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে 1800 সাল থেকে মোটামুটি 1919 সাল পর্যন্ত এই অঞ্চল, পুরো অঞ্চলটা ওসমানী সালতানাতের অধীনে ছিল এবং যত ধরনের dawah কার্যক্রম ছিল সবগুলো মোটামুটি ওসমানী সালতানাতের, বেশিরভাগগুলো ওসমানী সালতানাতের অধীনে হতো। যেমন ওয়াকফ ছিল, ওয়াকফের মসজিদ, মাদ্রাসা এবং যাবতীয় মোটামুটি বেশিরভাগ দাওয়াই ওয়াকফের অধীনে ছিল। সুফি তরিকা কিংবা খানকা নেটওয়ার্ক, এটাও একটা দাওয়াতি পন্থা ছিল এবং ওলামায়ে কেরাম এবং দায়ী সমাজ এর মানে ব্যক্তিগত অনেক dawah সংগঠন ছিল। এরপরে 1919 সাল, এরপরে 1924 সালের দিকে ওসমানী সালতানাত ভেঙে যাওয়ার পরে এরপরে মূলত বিভিন্ন ধরনের সংগঠন এবং আলাদা ব্যক্তিত্বের মাধ্যমে dawah কার্যক্রম পরিচালনা হয়ে আসছিল এই অঞ্চলে। প্রথমে দেখবো যে মুসলিম ব্রাদারহুড, অর্থাৎ এই চারটা দেশে কিন্তু মোটামুটি মুসলিম ব্রাদারহুডের এক একটি শাখা রয়েছে। Palestinian Muslim Brotherhood, Syrian Muslim Brotherhood, Jordanian Muslim Brotherhood কিংবা ইসলামিক অ্যাকশন ফ্রন্ট, এটা আলাদা একটা সংগঠন, এবং আল জামায়াতুল ইসলামিয়া lebanon, এটিও আরেক আলাদা একটা সংগঠন। তো এই সংগঠনগুলোর দাওয়ার মূল পদ্ধতি হচ্ছে শিক্ষা, সেবা, চিকিৎসা, এগুলোর মাধ্যমে মূলত তারা মানুষকে নিজেদের দিকে আকৃষ্ট করে এবং dawah দেয়। তো প্রথমে ইখওয়ানের যে ওয়েবসাইট আছে সেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে ইখওয়ানের যে গোল আছে, মুসলিম ব্রাদারহুডের যে গোল আছে, সেখানে তাদের গোলটা একদম স্পষ্টভাবে দেওয়া আছে যে তারা প্রথমে মানুষ গড়তে চায়, এরপরে পরিবার গড়তে চায়, পরিবার গড়ার পরে সমাজ গঠন, সমাজ গঠনের পরে রাষ্ট্র গঠন। এরকম বিস্তারিতভাবে ওনাদের ওয়েবসাইটে দেওয়া আছে যে তাদের dawah স্ট্র্যাটেজিটা কি। যাদের প্রয়োজন হয় আমরা লিঙ্ক দেওয়া আছে, দেখে নিব। এরপর আল জামায়াতুল ইসলামিয়া তো ফিল লেবাননের একটি সংগঠন, এটা সুন্নিদের সংগঠন। সেখানে তাদের বিস্তারিত dawah একটা প্ল্যাটফর্ম, যেমন ইয়ুথদের জন্য সেমিনার, পুরুষ মহিলা উভয়ের জন্যই সেমিনারের মাধ্যমে dawah, কিংবা তাদের আলাদা শিক্ষা কার্যক্রম আছে এবং গণতান্ত্রিক ভোটের মাধ্যমে তারা সেই শিক্ষা কার্যক্রমে জয়ী হয়ে শিক্ষা কার্যক্রমের মাধ্যমে মানুষের মধ্যে ইসলামকে ছড়িয়ে দিচ্ছেন। তো মুসলিম ব্রাদারহুডের আমরা যে মূল dawah স্ট্র্যাটেজি দেখি সেগুলো হচ্ছে শিক্ষা, সেবা, চিকিৎসা এবং dawah। এর মাধ্যমে মূলত মানুষকে মুসলিম ব্রাদারহুড ইসলামের দিকে নিয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখবো হচ্ছে মুসলিম ব্রাদারহুড থেকে উৎপন্ন হওয়া কিছু dawah সংগঠন। এর মধ্যে হামাস আছে, ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আছে। তো হামাস আমরা মনে করি যে শুধু সশস্ত্র সংগঠন, কিন্তু এটা আসলে সশস্ত্র সংগঠন না শুধুমাত্র, বরং হামাসের সব দিক থেকেই dawah স্ট্র্যাটেজি আছে।
প্রথমত হচ্ছে হামাসের আল জামিয়াতুল ইসলামিয়াতু বিগাজ্জা আছে, ইসলামিক ইউনিভার্সিটি গাজা। এর মাধ্যমে তারা শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে ইসলামিক যে চিন্তা চেতনা আছে সেগুলো ছড়িয়ে দিচ্ছে। এর মধ্যে এই ইউনিভার্সিটির অধীনে 33টি রিসার্চ সেন্টার আছে, 165টি একাডেমিক প্রোগ্রাম তারা ইতিমধ্যে করেছে এবং আরো বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামগুলোর মাধ্যমে তারা মূলত মানুষের মাধ্যমে dawah ছড়িয়ে দেয়। এরপরে সশস্ত্র সংগঠন যেটা আল কাসাম ব্রিগেড, এটা আমরা জানি সবাই, বিস্তারিত আলোচনা করছি না। তো ব্রাদারহুড উৎপন্ন যে সংগঠনগুলো আছে এগুলোর মূলত কার্যক্রমগুলো একই প্রায়, শিক্ষা, সেবা, dawah এবং সশস্ত্র সংগ্রাম। এর মাধ্যমে তারা মূলত মানুষের মাধ্যমে ইসলাম প্রচার করেন। এরপরে কিছু জিহাদি সশস্ত্র সংগঠন আছে এই পুরো অঞ্চলে, অর্থাৎ syria, lebanon, jordan, ফিলিস্তিন এই অঞ্চলগুলোতে। এর মধ্যে উল্লেখযোগ্য হায়াতুত তাহরির আশ-শাম আছে। এগুলো সশস্ত্র সংগঠন গঠন বলা হলেও মূলত তাদের সম্পূর্ণ সরকার গঠনের মতো একটা ব্যাপার আছে এবং তাদের মূল স্ট্র্যাটেজি হচ্ছে টপ ডাউন। যেমন আল জাজিরার রিপোর্টে বলা আছে যে হায়াতুত তাহরির আশ-শামের সিভিল গভর্নেন্স আছে, অর্থাৎ তাদের আলাদা সরকারি আছে। এই সরকারের অধীনে শিক্ষা, সেবা, dawah, সামাজিক কার্যক্রম সব ধরনের কার্যক্রমই আছে। অর্থাৎ তাদের স্ট্র্যাটেজিটা মূলত টপ ডাউন। তাদের সামাজিক কার্যক্রম, সশস্ত্র সংগ্রাম এবং গভর্নমেন্ট কার্যক্রম এগুলো সবকিছুই আছে। অর্থাৎ টপ ডাউন স্ট্র্যাটেজিতে তারা মানুষের কাছে dawah পৌঁছায়। এরপরে এই চার অঞ্চলে মূলত আরেকটা হচ্ছে শিয়া রাজনৈতিক এবং মিলিশিয়া গ্রুপ। এর মধ্যে আমাল মুভমেন্ট আছে, হিজবুল্লাহ আছে। হিজবুল্লাহর ব্যাপারে আমরা মোটামুটি কম বেশি সবাই জানি যে তাদের আলাদা গভর্নেন্স টাইপের dawah কার্যক্রম আছে। কিছু ইসলামিক ইনস্টিটিউট আছে, যে দার আল ফাতোয়া, রয়্যাল আল বাইত ইনস্টিটিউট, আল ফাতা ইসলামিক ইনস্টিটিউট, এগুলো মূলত শিক্ষার মাধ্যমে মানুষের কাছে dawah পৌঁছায়। এরপরে আমরা পুরো এই চার অঞ্চলের মানে চার দেশের কিছু একক দায়ী সম্পর্কে আলোচনা করব। প্রথমে আহমদ কুফতারোর ব্যাপারে আলোচনা। তিনি মূলত সিরিয়ার একজন সুন্নি নকশবন্দি তরিকার একজন আলেম এবং ওনার মূল হচ্ছে দৃঢ় মৌলিকতার সাথে উনি শিক্ষার মাধ্যমে মানুষের কাছে ইসলামের dawah পৌঁছায় এবং উনি সিরিয়ার গ্র্যান্ড মুফতি হিসাবেও অনেকদিন কাজ করেছেন। এরপরে মোহাম্মদ সাঈদ রমাদান আল বুতি, উনিও মূলত একজন হচ্ছে সুন্নি আশারি ধারার একজন আলেম এবং উনিও একাডেমিক কার্যক্রমের মাধ্যমে dawah পরিচালনা করেন, শুধু একাডেমিক না, এবং উনি হচ্ছে সিরিয়ার মসজিদ উমাইয়াদ মসজিদের খতিব ছিলেন এবং এর মাধ্যমে বক্তব্যের মাধ্যমে উনি dawah পরিচালনা করেন। তবে ওনার ব্যাপারে কিছু সমালোচনা আছে যে উনি হচ্ছে বাশার আল আসাদের সরকারকে সমর্থন করেছিলেন। তারপরে আলী তানতাবি রহমতুল্লাহ আলী, উনিও সিরিয়ার একজন বড় আলিম। উনি হচ্ছে প্রাথমিক জীবনে দামেস্ক ইউনিভার্সিটি থেকে ইসলামিক লর উপরে ডিগ্রি অর্জন করেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে এবং ইহুদিদের বিরুদ্ধে ওনার কড়া অবস্থান আছে এবং বাশার আল আসাদ যে সরকার আছে ওনারা ক্ষমতায় আসার পর উনি সৌদি আরবে চলে আসে এবং ইন্টারনেটের মাধ্যমে, তারপরে টিভি ব্রডকাস্ট এর মাধ্যমে ইসলামী dawah প্রচার করেন এবং ওনার লেখালেখিও অনেক ভালো ছিল, লেখালেখির মাধ্যমে উনি dawah প্রচার করেন। তারপরে ডক্টর ইয়াদ কুনাইবি, উনিও মূলত একজন jordan এ জন্মগ্রহণ করা আলেম। উনি মূলত শিক্ষার মাধ্যমে dawah প্রচার করেন এবং সামাজিক মাধ্যম ব্যবহার করার ফলে সারা বিশ্বে ওনার এই শিক্ষা কার্যক্রমে dawah প্রচারটা ব্যাপক প্রভাব ফেলেছে। এরপর আরেকজন হচ্ছে আবু মুসাব আল জারকাউই, উনি jordan এ জন্মগ্রহণ করলেও ওনার মূলত ইরাকে কার্যক্রম ছিল, এটা একটু আগে আলোচনা করা হয়েছে, এজন্য বিস্তারিত বলছি না। তারপর আব্দুল আল মুহাইসিনি, উনি একজন সিরিয়ায় কার্যক্রম পরিচালনা করেন। মূলত সিরিয়ার যে সশস্ত্র সংগঠনগুলো আছে ওখানে উনি বিচারক হিসাবে কাজ করেন এবং এছাড়াও সশস্ত্র সংগঠনগুলোর জন্য অর্থ এবং জনবল যোদ্ধা আনার কাজে উনি সক্রিয় ছিলেন। এরপর ইজ্জুদ্দিন আল কাসাম রহমতুল্লাহ আলাইহি, আমরা সবাই জানি ওনার ব্যাপারে, উনি ফিলিস্তিনের একজন যোদ্ধা ছিলেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে, জায়নিস্টদের বিরুদ্ধে ওনার ব্যাপক সশস্ত্র সংগ্রাম আছে। তারপরে আবু মুহাম্মদ আল মাকদিসি, উনিও মূলত সিরিয়ান একজন আলেম। উনি মূলত লেখনির মাধ্যমে এবং জিহাদি তত্ত্ব প্রদান করার মাধ্যমে মানুষকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করেন এবং ওনাকে আল কায়েদার তাত্ত্বিক গুরু বলা হয় এবং ওনার কথাবার্তার মাধ্যমে অনেক মানুষ জিহাদে উদ্বুদ্ধ হয়ে বিশ্বব্যাপী জিহাদ পরিচালনা করে যাচ্ছে। এরপরে আবু কাতাদা ফিলিস্তিনি বংশোদ্ভূত একজন আলেম। ইউরোপের বিভিন্ন অঞ্চলে ওনার বক্তৃতা টক্তৃতার মাধ্যমে ইউরোপীয় মুসলিমদের মাধ্যমে ওনার ব্যাপক প্রভাব আছে এবং সারা বিশ্বে জিহাদি তত্ত্ব প্রচার করার মাধ্যমে আল কায়েদার মাধ্যমে যে গ্লোবাল জিহাদ চলছে তার উপর ওনার ব্যাপক একটা প্রভাব ছিল। এই ছিল আজকে আমার আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।